তার আত্মহুতির বিনিময়ে আমরা আমাদের এই আজ পথসভা বিশ হাজার ভাই বোনদের যারা আজকে অকাতরে মেডিকেলে যন্ত্রণা কষ্ট সহ্য করে দিনেপাত করছেন, তাদের আমি সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আজকে আমাদের যে তরুণ নেতৃত্ব, আমাদের এটিএম চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে পাঁচ তারিখের পরে যে কর্মসূচিগুলো আমাদের মাঝে এসেছে, প্রথমে সন্ত্রাসমুক্ত চাঁদামুক্ত দেশ গড়ব এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে আমাদের এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা উনিশটি ইউনিটে প্রোগ্রাম করেছি। দ্বিতীয়ত আমরা প্রোগ্রাম করেছি একত্রিশ দফা উপলক্ষে আমরা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছুটে চলেছি। একত্রিশ দফা আমাদের এটিএম চেয়ারম্যান একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য প্রতিটি জনগণের হাতে আমরা পৌঁছে দিয়েছি। এখন আমাদের এটিএম চেয়ারম্যান বলেছেন যে বাজার ঘাটে আপনাদের ভোট নাই, ভোট বাড়িতে বাড়িতে। আমরা সেই উদ্দেশ্যে আমরা আমাদের মহিলা দল আমাদের বিভিন্ন গ্রামগঞ্জে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন। এখন আমাদের কাজ প্রতিটি বাজার ঘাটে গণসংযোগ করা, বিএনপিকে জানান দেওয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি, ম্যাডাম জিয়ার টোয়েন্টি থার্টি যে ভিশন ছিল সেটা জানান দেওয়া। একত্রিশ দফার মাধ্যমে আমাদের কি আছে আমরা জনগণকে বোঝার জন্য আমাদের এই পথসভা কেন আমরা এসেছি। একত্রিশ দফা এমন কিছু নাই যে বাংলাদেশের প্রত্যন্ত মা বোনের জন্য আমাদের কৃষি ফার্মার্স কার্ড, আমাদের গৃহিণীদের ফ্যামিলি কার্ড, এইরকম কার্ড আমাদের প্রতি মানে একত্রিশ দফার ভিতর সন্নিবেশিত আছে। তাই আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা অতীতে যে সতেরো বছর গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা ভোট দিতে পারেন নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে, আপনারা জানেন। আমরা ওইদিকে যাইতে চাচ্ছি না। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এই তত্ত্বাবধায়ক আন্ডারে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা জোর দাবি করছি। এখানে একটা বাধা আসতেছে, আমরা সবাই তারা সতেরো বছর ধরে লড়াই সংগ্রাম করেছি। আজকে একটি গ্রুপ সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ওত পেতে দাঁড়িয়ে আছে। তারা পিআর পদ্ধতি, সিআর পদ্ধতি, ডিআর পদ্ধতি, যেগুলো জনগণ জানে না, বোঝে না, এগুলো নিয়ে মাঠে কাজ করতেছে। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে নির্বাচন। আমরা আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখে, মানে ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে ভোটের জন্য কাঙ্ক্ষিত দিনক্ষণ ঠিক করেছে, আমরা চাবো, আশা রাখবো আমরা এরই মধ্যে একটা ধারাবাহিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যাবে। তাই আমি আশা রাখবো আপনারা সজাগ থাকবেন। বিশেষ করে আমাদের বিএনপি পন্থী ভাইদের উদ্দেশ্যে আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সজাগ থাকবেন, পাড়ায় মহল্লায় গ্রামগঞ্জে সজাগ থাকবেন। আমাদের এই ভোটটিকে যেন কেউ দেশি বিদেশি এজেন্ট বর্তমান আমাদের এই নির্বাচনকে ভেন্ডুল করার জন্য কাজ করে যাচ্ছে। তাই আমি আশা রাখবো আপনারা সজাগ থাকবেন, গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় সতর্ক থাকবেন, এদেরকে আপনারা প্রতিহত করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থেকো বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের আইকন এস এম জাকারিয়া বাচ্চু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।